বিরতির পর স্বাগত। আবারও এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘটনা গোমতী পল্লী এলাকায় রীতিমতো চাঞ্চল্য। জানা গেছে, উদয়পুরের গোমতীপল্লী এলাকায় স্থানীয় লোকজনেরা আজ সকালে প্রাতঃভ্রমণে বের হলে এক ব্যক্তিকে দেখতে পায় রাস্তার পাশের একটি ড্রেনে ভাসছে। এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গেই চিৎকার চেঁচামেচি শুরু হয়। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় আরকেপুর থানায়। পুলিশ ঘটনা সম্পর্কে জানতে পেরে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে ছুটে আসে আর ঠিক তারপরই তদন্ত শুরু করে পুলিশ। জানা যায়, মৃত ব্যক্তির নাম মুক্তার হোসেন, বাড়ি ছনবন মসজিদ সংলগ্ন এলাকায়। গত 3 দিন ধরেই নিখোঁজ ছিল মুক্তার হোসেন। পরিবারের লোকজনেরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেও তার কোনো সন্ধান পায়নি। অবশেষে শুক্রবার সকালে ড্রেনের মধ্যেই তার মৃতদেহ ভেসে ওঠে। পরিবারের লোকজনরা কান্নায় ভেঙে পড়েছে। ঘটনার সামনে আসতেই অভিযোগ রীতিমতো উঠছে, এটি পরিকল্পিত খুন, এমনটাই অভিযোগ পরিবার পরিজনদের। কি বলছেন সংশ্লিষ্টরা এই পুরো ঘটনায় শোনাচ্ছি।
সকালবেলা আমরা 8টা নাগাদ একটা খবর পাচ্ছি যে এই সনবনস্থিত মসজিদপট্টির কাছে একটা গোমতী পল্লী, এখানে একটা লোক ড্রেনে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আসি, এসে দেখি ঠিকই পড়ে রয়েছে, কিন্তু সে 17 তারিখ থেকে মিসিং। এখন আমরা পাইছি তারা ড্রেনের মধ্যে পড়ে রয়েছে। এই এখন দেখি আমরা পোস্টমর্টম ব্যবস্থা করতেছি, কী কারণে কেমনে পড়ছে।
কতদিন ধরে আসলে মিসিং?
17 তারিখ সন্ধ্যার থেকে আছে মিসিং।
কি নাম?
মুক্তার হোসেন, এই 34 বা 35।
বয়সটা কত এবার? প্রাথমিক অনুমানে কি বুঝতেছেন আপনারা পুলিশ?
সে সবসময় ড্রাঙ্কার আসলো এবং সঙ্গে একটা মদের বোতলও পাওয়া গেছে।
কোন জায়গা পড়ে রয়েছে এখন?
এই সনবন গোমতী পল্লী, এই ওয়ার্ড নাম্বার 14, নিয়ার মসজিদ,
ড্রেনে।
মানে ড্রেনের মধ্যে পড়ে রয়েছে।
ড্রেনের মধ্যে।
আচ্ছা, এ কতদিন ধরে পড়ে রয়েছে প্রাথমিকভাবে আপনারা ধারণা করতে পারছেন?
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মৃতদেহ উদ্ধারের রীতিমতো চাঞ্চল্য। উদয়পুরের গোমতীপল্লী এলাকায় এই ঘটনা, মৃতদেহ শনাক্ত করা হয়েছে। পরিবার পরিজনদের অভিযোগ যে পরিকল্পিত খুন। এখন দেখার বিষয় হচ্ছে পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।